রাশিয়ায় নিরাপদে অবস্থান করছেন সিরিয়ার ক্ষমতাচ্যুত প্রেসিডেন্ট বাশার আল আসাদ। এই প্রথম বিষয়টা নিশ্চিত করল ক্রেমলিন। মঙ্গলবার রাশিয়ার উপপররাষ্ট্রমন্ত্রী সার্গেই রায়াবকভ এনবিসি নিউজকে জানান, বিশেষ পরিস্থিতিতে বাশারকে আশ্রয় দেওয়া হয়েছে। মানবতা বিরোধী অপরাধে আসাদকে সিরিয়ায় হস্তান্তর করা হবে কিনা এমন প্রশ্নের জবাবে রায়াবকভ জানান, মস্কো আইসিসির সদস্য নয়, তাই আন্তর্জাতিক অপরাধ আদালতের নির্দেশ মানতে বাধ্য নয়। সাক্ষাৎকারে ওই অঞ্চলে আইসিস ও আল কায়েদার মতো জঙ্গি সংগঠনের উত্থানে উদ্বেগ জানান রুশ উপপররাষ্ট্রমন্ত্রী। এদিকে অস্থিতিশীলতার সুযোগে আইসিস সিরিয়ায় শক্তিশালী হয়ে উঠতে পারে বলে সতর্ক করেছেন Secretary of State Antony Blinken. ওদিকে সিরিয়ার 2000-এর বেশি সেনা ইরাকে প্রবেশ করেছে।
রাশিয়া, তুর্কি, ইরান ও america এই চারটি দেশের সেনা নিজ নিজ ক্ষমতার বলয় বৃদ্ধিতে লম্বা সময় ধরে সিরিয়ায় কাজ করেছে। শেষ পর্যন্ত ওয়াশিংটন আর ইস্তাম্বুলের কূটকৌশলের কাছে হার মেনে ৫০ বছরের বেশি সময় রাষ্ট্রযন্ত্র কুক্ষিগত করে রাখা Assad পরিবারের অবসান হয়েছে। Syria থেকে পালিয়ে রাশিয়ায় উড়ে গেছেন বাশার আল আসাদ। এতদিন গণমাধ্যমের খবরে জানা যাচ্ছিল সিরিয়ার সাবেক প্রেসিডেন্টকে জায়গা দিয়েছে ক্রেমলিন। মঙ্গলবার আনুষ্ঠানিকভাবে সেই তথ্যের স্বীকারোক্তি দিলেন রুশ উপপররাষ্ট্রমন্ত্রী সার্গেই রায়াবকভ। জানালেন, বিশেষ এক পরিস্থিতিতে বাশারকে আশ্রয় দেওয়া হয়েছে। মঙ্গলবার এনবিসি নিউজের সাথে একান্ত সাক্ষাৎকারে তিনি জানান, সিরিয়ার সাবেক প্রেসিডেন্ট নিরাপদেই রাশিয়ায় অবস্থান করছেন। বাশারের বিরুদ্ধে নিজ জনগণের উপর রাসায়নিক অস্ত্র প্রয়োগের অভিযোগ আছে, যাতে শিশু ও নারীসহ অনেক মানুষ প্রাণ হারিয়েছেন। সেদ নাইয়ার মতো কারাগার কসাইখানা হিসেবেও ব্যবহার করা হয়েছে। এমন একজন অভিযুক্তকে Syria কিংবা ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টে হস্তান্তর করা হবে কিনা এমন প্রশ্নের জবাবে রায়াবকভ জানান, মস্কো আইসিসির সদস্য নয়, তাই আন্তর্জাতিক অপরাধ আদালতের নির্দেশ মানতে বাধ্য নয়। সাক্ষাৎকারে ওই অঞ্চলে আইসিস ও আল কায়েদার মতো জঙ্গি সংগঠনের উত্থানে উদ্বেগ প্রকাশ করেন রুশ উপপররাষ্ট্রমন্ত্রী। এদিকে অস্থিতিশীলতার সুযোগে আইসিস সিরিয়ায় শক্তিশালী হয়ে উঠতে পারে বলে সতর্ক করেছেন Secretary of State Antony Blinken. বলেছেন, জঙ্গি গোষ্ঠীর উত্থান ঠেকাতে কঠোর পদক্ষেপ নেবে america. সিরিয়ার মানুষ দীর্ঘদিন ধরে কষ্টে জীবনযাপন করছেন উল্লেখ করে এ থেকে উত্তরণে আন্তর্জাতিক সম্প্রদায়কে পদক্ষেপ নেওয়ার আহ্বান জানান ব্লিংকেন। ওদিকে গত শুক্রবার থেকে ২,০০০-এর বেশি সিরীয় সেনা সীমান্ত পার হয়ে ইরাকে প্রবেশ করেছে, যাদের একটা অংশ আহত এবং অনেকেই প্রাণের ভয়ে প্রতিবেশী দেশে আশ্রয় নিয়েছে। ইরাকের প্রধানমন্ত্রী মোহাম্মদ আল সুদানি বলেছেন, তার দেশের সীমান্তে সর্বোচ্চ সতর্কতা জারি করা হয়েছে, যাতে করে কোনো সন্ত্রাসী গোষ্ঠী ইরাকে অনুপ্রবেশের সুযোগ না পায়।
Adib Mohammad, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।